শ্যামস ডায়েরিতে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি শম্পা। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ূন আহমেদ রচিত গল্প সে। আমার ছোট মেয়ের গলায় মাছের কাঁটা ফুটেছিল। মাছের কাঁটা যে এমন যন্ত্রণাদায়ক ব্যাপার তা জানা ছিল না। বেচারি ক্রমাগত কাঁদছে, কিছুক্ষণ পরপর বমি করছে, হেঁচকি উঠছে, চোখ মুখ ফুলে একাকার। আমি দিশেহারা হয়ে গেলাম। অনেক ধরনের লৌকিক চিকিৎসা করানো হলো, শুকনো ভাতের দলা গেলানো, মধু খাওয়ানো, গলায় সেক। এক পর্যায়ে আমাদের কাজের মেয়েটি বলল, একটা বিড়াল এনে তার পায়ে ধরে কাটা চলে যাবে। গ্রাম দেশে নাকি এভাবে গলার কাটা দূর করা হয়। বিপদে মানুষের মাথা ঠিক থাকে না। হাতের কাছে বেড়াল থাকলে হয়তোবা বেড়াল চিকিৎসাও করাতাম। ডাক্তারের কথা একবারও মনে হয়নি, কারণ মনে হয়েও লাভ হতো না। 48 ঘন্টা হরতাল চলছে, ঢাকা শহর পুরো অচল। পুলিশের সঙ্গে জনতার কিছু কিছু খণ্ড সংঘর্ষ হচ্ছে বলেও খবর আসছে। দুটো পেট্রোল পাম্পে নাকি আগুন লাগানো হয়েছে, কয়েকজন মারাও গেছে। শহর ভর্তি গুজব। শোনা যাচ্ছে এরশাদ সরকারের নাকি পতন হয়েছে। তিনি তার প্রিয় গলফ সেট বিক্রি করে দিয়েছেন। একটা হেলিকপ্টার নাকি বঙ্গভবনে রেডি অবস্থায় আছে। এই অবস্থায় মেয়েকে কোলে নিয়ে রাস্তায় নামলাম। একটু পরপর মেয়ে কান্না থামিয়ে জিজ্ঞেস করছে, বাবা, আমি কি মরে যাচ্ছি? 7 বছরের মেয়ের এই জাতীয় প্রশ্ন করলেই বুক ভেঙে যায়। আমার নিজেরও চোখে পানি এসে গেল। যখন প্রয়োজন থাকে না তখন মোড়ে মোড়ে ফার্মেসি দেখা যায়। সেই সব ফার্মেসিতে গম্ভীর মুখে ডাক্তার বসে থাকেন। আজ কাউকেই দেখা যাচ্ছে না, কোনো ফার্মেসি খোলা নেই। দুজন ডাক্তারের বাসায় গেলাম। একজন বাসায় ছিলেন না, অন্যজন মেয়েকে না দেখিয়ে বললেন মেডিকেলে নিয়ে যান। মেডিকেলেই নিয়ে যেতাম, তবু কেন জানি সাইনবোর্ড দেখে তৃতীয় একজন ডাক্তার খুঁজে বের করলাম। তিনি তিনতলায় থাকেন। সাইনবোর্ডে লেখা স্ত্রীরোগ বিশেষজ্ঞ। গলায় কাটা ফোঁটা নিশ্চয়ই স্ত্রীরোগ নয়, তবুও গেলাম যদি কিছু করতে পারেন। ডাক্তারের নাম হাসনা বানু। ছোটখাটো মানুষ, বয়স 40-এর কাছাকাছি। ভদ্রমহিলার মধ্যে মাতৃভাব অত্যন্ত প্রবল। একদল মানুষ আছে যাদের দেখলেই আপন আপন মনে হয়। প্রথম দর্শনেই তাকে এরকম মনে হলো। তিনি আমার মেয়েকে চেয়ারে বসিয়ে হা করালেন। গলায় টর্চের আলো ফেলে চিমটা দিয়ে মুহূর্তেই 1 ইঞ্চি লম্বা একটা কাঁটা বের করে ফেললেন। অতি কোমল গলায় বললেন, মামুনি, ব্যথা কমেছে? আমার মেয়ে চুপ করে বসে রইল। সে বোধ হয় তখনও ব্যাপারটা বিশ্বাস করতে পারছে না। ডাক্তার হাসনা বানু বললেন, কি মেয়ে, আমার সঙ্গে কথা বলবে না? আমার মেয়ে হেসে ফেলল। এখন বলল, তুমি কি খাবে? আইসক্রিম খাবে? দে একটু আইসক্রিম।
ভ্যানিলা আইসক্রিম থাকলে খাবো। আমার কেন জানি মনে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম আছে। ভদ্রমহিলার প্রতি গভীর কৃতজ্ঞতায় আমার মন ভরে গেল। আমি তাকে চিকিৎসার জন্য কিছু টাকা দিতে গেলাম। তিনি শান্ত গলায় বললেন, ডাক্তারি যখন করি তখন চিকিৎসার টাকা তো নেই, কিন্তু তাই বলে বাচ্চা মেয়ের গলার কাঁটা বের করেও ফি দাবি করব, এটা কি করে ভাবলেন? কাঁটাটা বের করে আনার পর আপনার মেয়ের হাসি নিশ্চয়ই দেখেছেন। এই হাসির দাম লক্ষ টাকা, তাই না? মিসেস হাসনা বানুর সঙ্গে এই হচ্ছে আমার পরিচয়ের সূত্র। পরিচয় দীর্ঘস্থায়ী হয়নি। তিনি নিউক্লিয়ার মেডিসিন গবেষণায় একটি বৃত্তি নিয়ে আমেরিকার জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন যে গল্পটি বলবো সেটি তার কাছ থেকে শোনা। যেভাবে শুনছি অবিকল সেভাবেই গল্পটি বলার চেষ্টা করছি। মেডিকেল কলেজ থেকে পাশ করে বেরোবার পরপরই আমি একটা ক্লিনিকে চাকরি নেই। এখন যেমন চারদিকে ক্লিনিকের ছড়াছড়ি, তখন তেমন ছিল না। অল্প কয়েকটা ক্লিনিক ছিল, সবই মাতৃসদন। আমি যে ক্লিনিকে চাকরি নেই সেটা সেই সময়ের খুব নামি ক্লিনিক। ধনী পরিবারের মায়েরাই শুধু সেখানে আসতেন। সুযোগ সুবিধা ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম ক্লিনিক। সর্বসাকুল্য 15টা বেড ছিল, 10টি এ ক্যাটাগরির আর 5টি বি ক্যাটাগরির। এই ক্যাটাগরির ঘরগুলোতে এয়ার কুলার বসানো ছিল। আমরা ডাক্তার ছিলাম তিনজন। প্রধান ডাক্তার মেডিকেল কলেজের একজন অধ্যাপক, আমি আর নাসিমা। আমরা দুজনেই সদ্য পাশ করা ডাক্তার। অবশ্য সব কাজ আমরা দুজনেই দেখতাম। যেহেতু ছোট্ট ক্লিনিক, আমাদের কাজের কোনো অসুবিধা হতো না। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় আমাদের ক্লিনিকে 18 কি 19 বছর বয়সের একজন মেয়ে ভর্তি হলো। প্রথম মা হতে যাচ্ছে, ভয়ে অস্থির। আমি প্রাথমিক পরীক্ষা করে দেখলাম এখনও অনেক দেরি। এক একটা কন্ট্রাকশনের ভেতরে গ্যাপ অনেক বেশি। আমি তাকে আশ্বস্ত করলাম, বললাম ভয়ের কিছুই নেই। মেয়েটি করুণ গলায় বলল, তুমি তো বাচ্চা মেয়ে, তুমি পারবে? তুমি জানো সব কিছু? আমি হেসেই ফেললাম। হাসতে হাসতে ফেললাম, আমি বাচ্চা নই, তাছাড়া আমি একজন খুব ভালো ডাক্তার। আপনার কোনো ভয় নেই, আমি ছাড়াও এখানে ডাক্তার আছেন, প্রফেসর আছেন একজন, তিনি কিছুক্ষণের মধ্যেই আপনাকে দেখবেন। রোগিণী বললেন, ভাই, তোমাকে তুমি করে বলেছি, রাগ করনি তো? না, আমার এমন বদ অভ্যাস, যাকে পছন্দ হয় তাকেই তুমি করে বলে ফেলি। আমি কাগজপত্র ঠিকঠাক করবার জন্য ভদ্রমহিলার স্বামীকে নিয়ে অফিসে চলে এলাম। দেখা গেল খুবই ক্ষমতাবান পরিবারের বউ। 7-8টা গাড়ি নিচে দাঁড়িয়ে আছে। হোমরা চোমরা ধরনের কিছু মানুষ বিরক্ত মুখে হাঁটাহাঁটি করছে। একজন তো অতি বিরক্ত গলায় বলছে, আপনাদের ব্যবস্থা তো মোটেই ভালো না। ইমার্জেন্সি হলে পেশেন্টকে কি করাবেন? এখানে কি অপারেশনের ব্যবস্থা আছে? জি আছে।
আপনাদের নিজস্ব জেনারেটর আছে? ধরুন হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যায়, তখন কি করবেন? মোমবাতি জ্বালিয়ে তো নিশ্চয়ই অপারেশন করবেন না। লোকগুলো আমাদের একেবারে বিরক্ত করে মারল। দাড়িওয়ালা এক ভদ্রলোক বললেন, আপনাদের এখান থেকে আমাদের বেশ কিছু টেলিফোন করব, দয়া করে বিরক্ত হবেন না। সব পেমেন্ট করা। Money will be not be a problem. রোগিণী ভর্তি হয়েছে বিকালে। রাত ৯টা বাজার আগেই স্রোতের মানুষ আসতে লাগলো। অনেকের হাতে ফুলের গুচ্ছ, অনেকের হাতে উপহারের প্যাকেট, বিশ্রী অবস্থা। আমি সহজে ধৈর্য হারাই না, কিন্তু আমারও শেষ পর্যন্ত মেজাজ খারাপ হয়ে গেল। আমি তখন বললাম, আপনারা কি শুরু করেছেন? এটাকে একটা বাজার বানিয়ে ফেলেছেন। দয়া করে ভিড় পাতলা করুন। একজন শুধু থাকুন, ডেলিভারি যখন হবে তখন আসবেন। আমার কথা একজন ভদ্রমহিলা, সম্ভবত মেয়ের শাশুড়ি হবেন, চোখ মুখ লাল করে বললেন, আপনি কি জানেন এই মেয়ে কোন বাড়ির বউ? আমি বললাম, আমি জানি না, আমি জানতেও চাই না। সে আমার পেশেন্ট, এইটুকুই জানি। আর 10টা পেশেন্টকে আমি যেভাবে দেখব তাকেও ঠিক একইভাবে দেখব। আর 10টা বাড়ির বউ আর আমার ঘরের বউ তোমার কাছে এক? জানো আমি এই মুহূর্তে তোমার চাকরি খেয়ে দিতে পারি। আমি শীতল গলায় বললাম, আপনি আমার চাকরি খেতে পারবেন না। চিকিৎসক হিসেবে আমার কোনো ব্যর্থতা পাওয়া গেলে তবেই চাকরি যেতে পারে, এর আগে না। আপনি শুধু শুধুই চেঁচামেচি করছেন। ভদ্রমহিলা রেগে গিয়ে স্কাউন্ড্রেল, লোফার এইসব বলতে লাগলেন। একজন ভদ্রমহিলা এমন কুৎসিত ভাষায় কথা বলতে পারে আমার জানা ছিল না। বিরাট হইচই বেঁধে গেল। আমার প্রফেসর এলেন। ভেবেছিলাম তিনি আমার পক্ষে কথা বলবেন, তা বললেন না। আমার উপর তিনি অসম্ভব রেগে গেলেন। আমাকে অবাক করে দিয়ে সবার সামনে উঁচু গলায় বললেন, হাসনা, তোমাকে এখানে আর চাকরি করতে হবে না, you can leave. আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না। আমার প্রফেসর জানেন কত আগ্রহ, কত যত্ন নিয়ে আমি এখানে কাজ করি, অথচ তিনি। আমি রিকশা নিয়ে বাসায় চলে এলাম। সহজে আমার চোখে পানি আসে না, কিন্তু রিকশায় ফিরবার পথে খুব কাঁদলাম। তখন বয়স অল্প ছিল, মন ছিল খুব স্পর্শকাতর। রাত 11টায় প্রফেসর আমাকে নিতে এলেন। করুণ গলায় বললেন, হাসনা, খুব কেলেঙ্কারি হয়ে গেছে। তুমি চলে আসার পর ক্লিনিকের কেউ আর কোনো কাজ করছে না। অসহযোগ আন্দোলন। এরকম যে দাঁড়াবে কল্পনাও করিনি। এখন তুমি চলো। আমি বললাম, স্যার, আমার যাবার প্রশ্নই ওঠে না। আপনি রোগীর আত্মীয়দের বলুন অন্য কোনো ক্লিনিকে তাকে নিয়ে যেতে। বলেছিলাম পেশেন্ট যাবে না, সে এখানেই থাকবে।
এখানেই থাকবে? হ্যাঁ, এখানেই থাকবে। এবং সে বলে দিয়েছে ডেলিভারির সময় তুমি ছাড়া দ্বিতীয় ব্যক্তি থাকতে পারবে না। এখন তুমি যদি না যাও আমার খুব মুশকিল হবে, আমি খুব বিপদে পড়ব। তুমি তো বাইরের জগতের কোনো খোঁজ খবর রাখো না, যদি রাখতে তাহলে বুঝতে এই মেয়ে কোন পরিবারের মেয়ে। বাংলাদেশের মতো দেশে এরা যা ইচ্ছে তাই করতে পারে। তুমি চলো। স্যার, আমি যাব না, ওর যা ইচ্ছা করুক। হাসনা, অন্য কিছু বাদ দাও, তুমি পেশেন্টের দিকে তাকাও, সে তোমার উপর নির্ভর করে আছে। আমার উপর তোমার রাগটা বড় না পেশেন্টের উপর তোমার দায়িত্ব বড়? আমি শাল গায়ে দিয়ে বের হয়ে এলাম। ক্লিনিকে তখন অবস্থার পরিবর্তন হয়েছে। ওয়েটিং রুমে তিনজন শুধু বসে আছে। রোগিণীর কাছে দুইজন, একজন রোগিণীর শাশুড়ি। তিনি আমাকে দেখেই শীতল গলায় বললেন, রাগের মাথায় কি বলেছি কিছু মনে রেখো না মা, রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না। আমি বললাম, আমি কিছু মনে রাখিনি। বৌমা তখন থেকে বলছিল সে তোমাকে কি যেন বলতে চায়, তুমি ওর কথাটা শোনো, ও খুব ভয় পেয়েছে। আমি মেয়েটির পাশে এসে দাঁড়ালাম। মেয়েটি ক্ষীণস্বরে বলল, আপনারা ঘর থেকে যান মা, আমি ওর সঙ্গে একা একা কিছু কথা বলবো, আর কেউ যেন এখানে না থাকে। ভদ্রমহিলা দুজন নিতান্ত অনিচ্ছায় ঘর ছেড়ে চলে গেলেন। মেয়েটা বলল, ভাই তুমি দরজাটা বন্ধ করে দাও। তার কি দরকার আছে? তুমি লক করো, তোমার সঙ্গে আমার খুব জরুরি কথা। দরজা বন্ধ করো, তুমি আমার পাশে এসে বসো। আমি তাই করলাম। কন্ট্রাকশনের সময় কমে এসেছে। ব্যথার ধকল সামলাতে মেয়েটির খুবই কষ্ট হচ্ছে। তার গলার স্বর অনেকটা পাল্টে গেছে, মনে হচ্ছে সে অনেক দূর থেকে কথা বলছে। সে আমার হাত ধরে বলল, ভাই তোমার কি রাগ কমেছে? হ্যাঁ কমেছে। তুমি আমার গায়ে হাত দিয়ে বলো যে তোমার রাগ কমেছে। আমি তার কপালে হাত রেখে বললাম, আমার রাগ কমেছে। আমি তোমাকে যে তুমি তুমি করে বলছি তাতে তুমি রাগ করছো না তো? তুমি নিশ্চয়ই আমার বয়সে বড়। আমি মোটেই রাগ করিনি। আমি সবাইকেই তুমি তুমি বলি না। আমার যাদের খুব প্রিয় মনে হয়, খুব আপন মনে হয়, তাদেরকে আমি তুমি বলি। তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগেছে। তুমিও কিন্তু আমাকে তুমি করে বলবে। কথা বলতে তোমার কষ্ট হচ্ছে, তুমি বরং চুপ করে থাকো, বড় বড় নিঃশ্বাস নাও। আমার মনে হয় তোমার প্লাসেন্টা ভাঙতে শুরু করছে। আর কত দেরি? এখনো দেরি আছে। রাত 3টার আগে কিছু হবে না। রাত 3টা পর্যন্ত তোমাকে এই কষ্ট সহ্য করতে হবে। এখন কটা বাজে? 12টা 21।
মনে হচ্ছে ঘড়ি চলছেই না। আমি উঠে দাঁড়ালাম। কিছু রুটিন কাজ আছে, এগুলো সারতে হবে। নর্মাল ডেলিভারির জন্য বাচ্চার পজিশন ঠিক আছে, তবু ইমার্জেন্সির জন্য তৈরি থাকা ভালো। মেয়েটি বলল, যে জন্য তোমাকে বসিয়েছিলাম তা এখনো বলিনি, তুমি বসো। উঠে দাঁড়ালে কেন? আসল কথা তো বলিনি। আমি বসলাম। মেয়েটি ফিসফিস করে বলল, ওরা আমার বাচ্চাকে মেরে ফেলবে। আমি চমকে উঠলাম। এই মেয়ে এসব কি বলছে? প্রচণ্ড যন্ত্রণায় আবোল তাবোল বলছে না তো? আমি জানি ওরা আমার বাচ্চাকে মেরে ফেলবে। কারা? আমার শ্বশুরবাড়ির লোকেরা। ডাক্তার, নার্স সবাইকে টাকা দিয়ে কিনে ফেলেছে, তোমাকেও কিনবে, তারপর বাচ্চাটাকে মারবে। তুমি এসব কি বলছো? যা বলছি আমি সত্যিই বলছি। ওরা বাচ্চাকে মারবে কেন? মেয়েটি জবাব দিল না। ব্যথায় প্রবল ঝাপটা সামলানোর চেষ্টা করল। আমি তাকে সময় দিলাম। আমার মনে হলো মেয়েটা সম্ভবত পুরোপুরি সুস্থ নয়, হয়তো কিছু অস্বাভাবিকতা আছে তার মাঝে। তুমি আমার কথা বিশ্বাস করছো না, তাই না? না, যা সত্যি তাই বললাম। তুমি জানলে কি করে যে ওরা বাচ্চাটাকে মেরে ফেলতে চায়? আমাকে বলেছে। কে বলেছে? আমার বাচ্চাটা আমাকে বলেছে। আমি পুরোপুরি নিঃসন্দেহ হলাম মেয়েটার মাথা খারাপ। সম্ভবত সে পারিবারিক জীবনে খুব অসুখী। শ্বশুরবাড়ির কাউকে তার পছন্দ না। সবাইকেই সে শত্রুপক্ষ ধরে নিয়েছে। মেয়েটি হাঁপাতে হাঁপাতে বলল, তুমি আমার কথা এক বর্ণ বিশ্বাস করনি, তাই না? তুমি ঠিকই ধরেছ, বিশ্বাস করার কথা না। তোমার বাচ্চা তোমাকে কি করে বলবে? ও আমাকে স্বপ্নে বলেছে, একবার না অসংখ্যবার বলেছে। স্বপ্নে বলেছে? হ্যাঁ, স্বপ্নে। গতকাল শেষ রাতেও স্বপ্নে দেখেছি। কি দেখেছ? দেখলাম আমার বাচ্চাটা আমাকে বলছে, মা, সবাই মিলে আমাকে মেরে ফেলবে, সবাই যুক্তি করে আমাকে মারবে, মা আমি কি করি? বলতে বলতে মেয়েটি থরথর করে কাঁপতে লাগলো। আমি তাকে বললাম, প্রথমবার যেসব মেয়ে কনসিভ করে তাদের প্রায় সবাই ভয়ঙ্কর স্বপ্ন দেখে, যেমন তারা মারা যাচ্ছে, মৃত বাচ্চা হচ্ছে, এইসব। এর কোনো মানে নেই। মেয়েরা সেই সময় খুব আতঙ্কগ্রস্ত থাকে বলেই এরকম স্বপ্ন দেখে। আমি জানি আমি যা স্বপ্নে দেখেছি তাই হবে। আমার স্বপ্ন অন্য মেয়েদের মতো না, সবাই যুক্তি করে আমার ছেলেটাকে মারবে। আমি হাসতে হাসতে বললাম, তোমার কোলে যখন ফুটফুটে একটা বাচ্চা দিয়ে দেব, তখন তুমি বুঝবে যে কত বড় মিথ্যা সন্দেহ ছিল তোমার। মেয়েটার চোখ চিকচিক করতে লাগলো। সে গাঢ় স্বরে বলল, সত্যি তুমি তাই করবে? অবশ্যই। তাহলে তুমি প্রতিজ্ঞা করো, কোরআন শরীফ ছুঁয়ে বলো তুমি আমার বাচ্চাটাকে মারবে না। ওরা যখন মারতে চাইবে তুমি মারতে দেবে না, তুমি ফেরাবে।
একটা শিশুকে আমি খুন করব, তুমি এটা বলছো? তুমি কোরআন ছুঁয়ে প্রতিজ্ঞা করো। প্রতিজ্ঞার কোনো দরকার নেই। দরকার থাকুক বা না থাকুক, তুমি প্রতিজ্ঞা করো। কোরআন শরীফ এখন কোথায় পাবো? আমার সঙ্গে আছে, ওই কালো ব্যাগটার ভেতর আমি নিয়ে এসেছি। রোগীকে শান্ত করার জন্যই প্রতিজ্ঞা করা হলো। রোগী শান্ত হলো। তার অস্থিরতা আরও বেড়ে গেল। সে চাপা গলায় বলল, আমি জানি তুমি প্রতিজ্ঞা রাখতে পারবে না। যদি না রাখতে পারো তাহলে আমার অভিশাপ লাগবে। আমি তোমাকে একটা কঠিন অভিশাপ দিচ্ছি। মেয়েটা সত্যি সত্যি একটা কঠিন অভিশাপ দিয়ে বসলো আমায়। মেয়েটার মাথা যে ঠিক নেই, সে যে অসুস্থ, এটি আরেকবার প্রমাণ হয়ে গেল। তবে তার এই অসুস্থতা, এই মানসিক যন্ত্রণা দীর্ঘস্থায়ী নয়। একটি হাসি খুশি শিশু তার সমস্ত কষ্ট ভুলিয়ে দেবে। সবকিছু ঠিকঠাক মতোই চলছিল। রাত ২টায় বাইরের দুজন পুরুষ ডাক্তার এলেন। ডেলিভারির সময় এরা থাকবেন। এদের মধ্যে একজন আমার পরিচিত, ডাক্তার সেন, বড় ডাক্তার এবং ভালো ডাক্তার। আমাদের রোগী নতুন ডাক্তার দুজনকে দেখেই আতঙ্কে একদম ফ্যাকাশে হয়ে গেল। আমার হাত ধরে ফিসফিস করে বলল, এরা কারা? এরা আমার বাচ্চাকে খুন করবে। আমি বললাম, তুমি নিশ্চিত থাকো, আমি সারাক্ষণ এখানে থাকবো, এক সেকেন্ডের জন্য নড়ব না। তাছাড়া ডাক্তার সেনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তার মতো ভালো ডাক্তার খুব কমই আছে। মনে থাকে যেন তুমি প্রতিজ্ঞা করেছ। আমার মনে থাকবে। প্রতিজ্ঞা ভাঙলে আমার অভিশাপ লাগবে। আমার মনে আছে। তার কিছুক্ষণ পরেই ভদ্রমহিলার স্বামী আমাকে ডেকে নিয়ে গেলেন। বয়স খুবই অল্প। তাকে বেশ ভদ্র এবং বিনয়ী মনে হলো। তবে সে কোনো কারণে বেশ ভীত হয়ে আছে। ভদ্রলোক নরম স্বরে আমাকে বলল, আপা, আমার স্ত্রী সম্ভবত আপনাকেও কিছু বলছে। আপনি ওর কথায় কিছু মনে করবেন না। ও এসব কি বলছে, কেন বলছে কিছুই বুঝতে পারছি না। আমাদের বাচ্চাটা সংসারের প্রথম সন্তান। আমি আমার পরিবারের সবচেয়ে বড় ছেলে, অথচ ওর ধারণা। আমি ভদ্রলোককে আশ্বস্ত করার জন্য বললাম, আপনি এসব নিয়ে মোটেই মাথা ঘামাবেন না। সব ঠিকঠাক আছে তো আপা? হ্যাঁ, সব ঠিকঠাক। সিজারিয়ান লাগবে না, নর্মাল ডেলিভারি হবে। তাছাড়া ডাক্তার সেন এসেছেন, উনি খুবই বড় ডাক্তার এবং হাইলি স্কিলড। তাহলে আপনি বলছেন সব ঠিকঠাক হবে? হ্যাঁ। রাত ৩টার পর থেকে দেখা গেল সব কেমন বেঠিক চলছে। বাচ্চা নেমে এসেছে বার্থ চ্যানেলের মুখে। এই সময় ডাক্তার সেন বললেন, বাচ্চার পজিশন তো ঠিক নেই, মাথা উপরে চলে এসেছে। এতক্ষণ তোমরা কি মনিটর করেছ? আমিও দেখলাম তাই।
এরকম হওয়ার কথা না, কিছুক্ষণ আগেই সব পরীক্ষা করা হয়েছে। আমরা মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। প্রচুর রক্তক্ষরণ হতে লাগলো। এই সময় এত রক্তপাতের কারণে নেই। টকটকে লাল রঙের রক্ত যা ধমনী থেকে আসছে। সমস্যাটা কোথায়? ব্লাড ক্রস ম্যাচিং করানো ছিল, রক্ত দেওয়া শুরু হলো, কিন্তু এটা সমস্যার কোনো সমাধান নয়। মনে হলো রোগিণী বাইরের রক্ত ঠিকভাবে গ্রহণও করতে পারছে না। ডাক্তার সেন বলল, সামথিং is very wrong. আমাদের সবার গা শীতল স্রোত বয়ে গেল। ডাক্তার এসব কি বলছে? কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় সমস্যা দেখা দিল। হঠাৎ করে কন্ট্রাকশন বন্ধ হয়ে গেল, অথচ এই সময় কন্ট্রাকশন সবচেয়ে বেশি প্রয়োজন। শিশুটি কি বার্থ চ্যানেলে মারা গেছে? রোগিণী ফিসফিস করে বলল, আমার ঘুম পাচ্ছে, ঘুমে আমার চোখ বন্ধ হয়ে আসছে। ডাক্তার সেন ফোর্সেপ ডেলিভারির প্রস্তুতি নিলেন, আর তখনই ইলেকট্রিসিটি চলে গেল। আজকাল বাতি চলে গেলে ইমার্জেন্সি বাতি জ্বলে ওঠে। তখনকার অবস্থা এমন ছিল না। তবে আমাদের কাছে টর্চ, হ্যাজাক, মোমবাতি সব সময় থাকে। সমস্যার সময় ইলেকট্রিসিটি চলে যাওয়া কোনো নতুন ঘটনা নয়, কাজেই প্রস্তুতি থাকতেই হবে। দ্রুত হ্যাজাক জ্বালানো হলো। প্রায় ৪৫-৪০ মিনিট পরিশ্রম করে ডাক্তার সেন ডেলিভারি করালেন। ডেলিভারির পর যে জিনিসটি বেরিয়ে এলো, আমরা চোখ বড় বড় করে সেদিকে তাকিয়ে রইলাম। কুৎসিত কদাকার কিছু একটা যার দিকে তাকানো যায় না। এ আর যাই হোক মানব শিশু নয়। চেনা জানা পৃথিবীর সঙ্গে এর কোনো যোগসূত্র নেই। ঘন কৃষ্ণবর্ণের একতাল মাংসপিণ্ড। এর থেকে হাতির শুঁড়ের মতো ৮-১০টি খুর বেরিয়ে এসেছে। শুঁড়গুলি বড় হচ্ছে, আবার ছোট হচ্ছে। তালে তালে মাংসপিণ্ডটিও ছোট বড় হচ্ছে। মানব শিশুর সঙ্গে এর একটি মিল আছে, এই জিনিসটিরও দুটি বড় বড় চোখ আছে। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সে দেখছে চারদিকের পৃথিবী। চোখ দুটি খুবই সুন্দর, কাজল টানা। ডাক্তার সেন হতভম্ব গলায় বললেন, what is this, what is this? Forceps দিয়ে ধরা জন্তুটাকে তিনি মাটিতে ফেলে দিলেন। মেঝেতে সে কিলবিল কিলবিল করতে লাগলো। মনে হচ্ছে শুঁড়গুলিকে পায়ের মতো ব্যবহার করছে সে, ব্যবহার করে এগুলো আমাদের দিকে এগোতে চাচ্ছে। আমার সঙ্গে সহকর্মী হঠাৎ পেটে চাপ দিয়ে বমি করতে শুরু করলো। আমাদের পরম সৌভাগ্য যে রোগিণীর জ্ঞান নেই। জ্ঞান থাকলে এই ভয়াবহ দৃশ্য তাকে দেখতে হতো। ডাক্তার সেন বললেন, কিল ইট, এক্ষুনি এটাকে মেরে ফেলা দরকার। জন্তুটি কি মানুষের কথা বুঝতে পারছে? ডাক্তার সেনের কথা বলার শেষ হবার সঙ্গে সঙ্গেই তীব্র ও তীক্ষ্ণ শব্দ বের হয়ে এলো। অত্যন্ত হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড যা মানুষের স্নায়ুকে প্রচণ্ড ঝাঁকিয়ে দেয়। ডাক্তার সেন বললেন, অপেক্ষা করছেন কেন? Kill it!
জন্তুটি এগোচ্ছে, সুরগুলো বড় হচ্ছে, ছোট হচ্ছে। সে এগোচ্ছে তার মায়ের দিকে। আমরা দেখছি সে মেঝে বেয়ে তার মার খাটের দিকে যাচ্ছে, খাট বেয়ে বেয়ে উপরে উঠছে, আশ্রয় খুঁজছে মার কাছে। যেন সে জেনে গেছে এই অকরুণ পৃথিবীতে একজনই শুধু তাকে পরিত্যাগ করবে না। ডাক্তার সেন বললেন, আপনারা অপেক্ষা করছেন কেন? Kill it. আবার সেই আগের মতো শব্দ হলো। জন্তুটি এক দৃষ্টিতে তাকিয়ে আছে ডাক্তার সেনের দিকে। তার চোখ দুটি মানুষের চোখ। সেই চোখের ভাষা আমরা জানি। সেই চোখ করুণা এবং দয়া ভিক্ষা করছে, কিন্তু করুণা সে আমাদের কাছ থেকে পাবে না। আমরা মানুষ, আমরা আমাদের কাছে তাকে রাখব না, তাকে গ্রহণই করব না। এই ভয়ঙ্কর অসুন্দর ও কুৎসিতকে আমরা আশ্রয় দেব না। সে পশু হয়ে এলে ভিন্ন কথা ছিল, সে পশু হয়ে আসেনি, মানুষের সিঁড়ি বেয়ে এসেছে। ডাক্তার সেন বললেন, এই জন্তুটিকে যে মেরে ফেলতে হবে এ বিষয়ে কি আপনাদের মনে কোনো দ্বিধা আছে? আমরা সবাই বললাম, না, আমাদের মনে কোনো দ্বিধা নেই। যে লোহার দন্তটি থেকে স্যালাইন ওয়াটারের ব্যাগ ঝুলছিল, আমি তা খুলে হাতে নিলাম। জন্তুটি তখন আমার দিকে তাকিয়ে আছে। কি সুন্দর বড় বড় শান্ত চোখ। কি আছে ওই চোখে? ঘৃণা, দুঃখ, হতাশা। জন্তুটা খাটের পা বেয়ে অর্ধেক উপরে উঠে গিয়েছিল আর সেখানেই থেমে গেল। বোধহয় বুঝতে পারছে আর উঠে লাভ নেই। আমি প্রথম আঘাতটি করলাম। সে অবিকল মানুষের গলায় ডেকে উঠল, মা, মা। তার মা কোনো সাড়া দিল না। আমার হাত থেকে লোহার রডটি পড়ে গিয়েছিল। ডাক্তার সেন তা কুড়িয়ে নিয়ে এগিয়ে গেলেন। হত্যাকাণ্ডে বেশি সময় লাগল না। ডাক্তার হাসনা বানুকে আমি জিজ্ঞেস করছিলাম, এই ঘটনার কি কোনো ব্যাখ্যা আপনি দাঁড় করাতে পারবেন? ডাক্তার হাসনা ক্লান্ত গলায় বলছিলেন, আমার কাছে এর কোনো ব্যাখ্যা নেই। তবে এই ঘটনার প্রায় 7 বছর পর আমেরিকার জার্নাল অফ মেডিকেল সোসাইটিতে এরকম একটি শিশুর জন্মবৃত্তান্তের কথা পাই। শিশুটির জন্ম হয়েছিল বলিভিয়ার এক গ্রামে। শিশুটির বর্ণনার সঙ্গে আমাদের জন্তুটির বর্ণনা একদম হুবহু মিলে যায়। ওই শিশুটিকেও জন্মের 20 মিনিটের মাথায় হত্যা করা হয় এবং রিপোর্ট অনুসারে সেও মৃত্যুর আগে বেকুল হয়ে বলিভিয়ান ভাষায় মাকে কয়েকবার ডাকে। আপনার কাছে এর কোনো ব্যাখ্যা নেই? না, তবে আমার একটা হাইপোথিসিস আছে। আমার মাঝে মাঝে মনে হয় প্রকৃতি ইভলিউশন প্রক্রিয়ায় হয়তো নতুন কোনো প্রাণ সৃষ্টির কথা ভাবছে, পরীক্ষা নিরীক্ষা করছে। আমরা প্রাণপণে সেই প্রক্রিয়াকে বাধা দিচ্ছি।
আপনার ধারণা এরকম ঘটনা আরও ঘটবে? হ্যাঁ, প্রকৃতি সহজে হাল ছাড়ে না। সে চেষ্টা চালিয়ে যাবে এবং সে লক্ষ্য রাখবে যাতে ভবিষ্যতে আমরা বাধা দিতে না পারি। ওই মা, যে মা আগে স্বপ্ন দেখলেন, তার একটি ব্যাখ্যা প্রকৃতি শিশুটির রক্ষা করতে চেয়েছেন। এই ধরনের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছেন। এখন সে পারছে না, তবে ভবিষ্যতে সে নিশ্চয়ই আরও কোনো ভালো প্রোটেকশনের ব্যবস্থা করবে। আপনি কি আপনার হাইপোথিসিস বিশ্বাস করেন? ডাক্তার হাসনা বানু জবাব দিলেন না। তার কাছে এই প্রশ্নের জবাব নেই, জবাব থাকারও কথা না। কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় বাস করি। তখন একই সঙ্গে আমরা দেখতে পাই এবং দেখতে পাই না, বুঝতে পারি এবং বুঝতে পারি না, অনুভব করি এবং অনুভব করি না। সে বড় রহস্যময় সময়। আজকের মতো গল্পটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে এই গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করছি। এই গল্পটি যখন আমি পড়তে নিয়েছি, পড়তে নেওয়ার কিছুক্ষণ পর আমার মাথা এমন ঘুরছিল, আমি ২০ মিনিট রেকর্ড করতে পারিনি। আমি মাথা ধরে শুয়ে পড়ছিলাম। আমার কেমন জানি লাগছিল, অদ্ভুত, একটু অসুস্থ লাগছিল। কিন্তু যখন দ্বিতীয়বার আমি এটাকে রেকর্ড করতে নিলাম, সত্যি বলতে ওই প্রাণীটার জন্য আমার খারাপ লেগেছে। কেন খারাপ লেগেছে তার ব্যাখ্যা সত্যি বলতে আমার কাছেও নাই। আসলে আমিও বুঝতে পারছি, আবার বুঝতে পারছি না, অনুভব করতে পারছি, আবার পারছিও না। আপনাদের পার্সোনাল ওপিনিয়ন কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।